মালয়েশিয়ায় বাংলাদেশি সহ চারশো চুরানব্বই জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সেরিকাম বাগানের পুত্রা পারমাই সেলেসা অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পনেরো জুলাই রাত দশটায় অভিযানটি মালয়েশিয়ার immigration department Selangor Kuala Lumpur JIM general operation force, Subang Jaya city council national registration department এবং মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্স এর সহযোগিতায় পরিচালনা করে। ইমিগ্রেশনের উপমহাপরিচালক জাকরি এমবক তাহা এক বিবৃতিতে বলেছেন, অভিযানের সময় মোট সাতশো একচল্লিশ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে। এর মধ্যে পরিচয়পত্র না থাকা, পাশের শর্ত লঙ্ঘন করা, ওভারটাইম থাকা, অচেনা কার্ডধারী এবং অন্যান্য অপরাধে তিনশো সাতান্ন জন পুরুষ, একশো সাত জন নারী এবং বত্রিশ জন শিশু সহ মোট চারশো চুরানব্বই জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। তিনি বলেন, আটককৃতদের মধ্যে Indonesian, Myanmar, Bangladesh, Nepal, Pakistan, Thailand এবং কম্বোডিয়ান নাগরিক রয়েছেন। তাদের বেশিরভাগই সেলাঙ্গর পাইকারি বাজারের কাছাকাছি প্রাঙ্গণে নির্মাণ খাতে এবং গৃহকর্মীদের সঙ্গে কাজ করত। তিনি বলেন, এই স্থানটি সেলাঙ্গরের অবৈধ অভিবাসীদের জন্য একটি হটস্পট। মাঝে মাঝে অভিবাসন পরিচালনা করা হবে। অভিবাসন আইন উনিশশো উনষাট এবং তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং অভিবাসন বিধিমালা উনিশশো তেষট্টি এবং ব্যক্তি পাচার বিরোধী এবং অভিবাসী চোরাচালান বিরোধী আইন দুই হাজার সাতের মতো জাতীয় আইনের বিধান লঙ্ঘনকারী বিদেশি নাগরিকদের শনাক্ত, গ্রেফতার, বিচার এবং বহিষ্কার করার জন্য ধারাবাহিকভাবে প্রয়োগকারী অভিযান পরিচালিত হচ্ছে। ইমিগ্রেশন বিভাগ জনসাধারণ এবং নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসীদের সুরক্ষা না দেওয়ার জন্য এবং আইনি ব্যবস্থা গ্রহণের মুখোমুখি না হয়ে জনসাধারণকে এগিয়ে এসে ইমিগ্রেশন বিভাগের পরবর্তী পদক্ষেপের জন্য অবৈধ অভিবাসীদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এদিকে ইমিগ্রেশনের মহাপরিচালক জাকরি এমবক তাহা জানান, উনিশে মে দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ইমিগ্রেশন বিভাগ অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি টু পয়েন্ট জিরো বাস্তবায়ন করেছে, যেখানে বিদেশিরা পাঁচশো রিঙ্গিত জরিমানা এবং বিশ রিঙ্গিতের একটি বিশেষ পাস নিয়ে অবৈধ অভিবাসীরা তাদের নিজ দেশে ফিরে যেতে পারবেন।